বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ তৃণমূল পঞ্চায়েত সদস্যদের। সরকারি কাজ নিয়ে বঞ্চনার অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত সদস্যদের উন্নয়নমূলক কাজ দেওয়া হচ্ছে না, এমন একাধিক অভিযোগ তুলে বৃহস্পতিবার দুপুরে ধূপগুড়ির গাদং দুই নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো তৃণমূল পঞ্চায়েত সদস্যরা। সম্প্রতি ধূপগুড়ি ব্লকের গাদং দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে টাইড ও আনটাইড মিলিয়ে প্রায় চৌত্রিশ লক্ষ টাকা এলাকার উন্নয়নের জন্য এসেছে। এর মধ্যে আটটি সিসি রোড, চারটি সোলার ওয়াটার পাম্প এবং কয়েকটি কভার ড্রেন রয়েছে। তৃণমূল পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েত এলাকায় উন্নয়নমূলক কাজের জন্য বরাদ্দ টাকা এবং প্রকল্পের কাজ তৃণমূল পঞ্চায়েত সদস্যদের এলাকাতে বরাদ্দ করা হচ্ছে না। বিজেপি পঞ্চায়েত সদস্যরা নিজেদের মতো করে কাজ করছে, যার ফলে উন্নয়নমূলক কাজ থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। তৃণমূল পঞ্চায়েত সদস্যদের কেন বঞ্চিত করা হচ্ছে এই বিষয়ে এদিন প্রথমে গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে আলোচনায় বসলে আলোচনা ফলপ্রসূ হয়নি, বরং বিজেপি পঞ্চায়েত সদস্য এবং প্রধানের তরফে তৃণমূল পঞ্চায়েত সদস্যদের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। আর এরপর গ্রাম পঞ্চায়েত অফিসের বাইরে মূল গেটে তালা লাগিয়ে বিক্ষোভ শুরু করে তৃণমূল পঞ্চায়েত সদস্যরা।
হুম তালা মারা আছে, গেট তো খুলে এখন কি করবো? কর্মসূচি নিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের যে ছয়জন পঞ্চায়েত তাদের টোটালি বঞ্চিত করা হচ্ছে।
কি কিভাবে?
কী হচ্ছে, আমাদের যেমন পঁচিশ ছাব্বিশ সালে যে কাজ ধরা আছে অ্যাকশন প্ল্যানে, সেই অ্যাকশন প্ল্যানে আমাদের কোনো নাম নেই, মানে আমাদের কোনো পঞ্চায়েতদের কোনো কাজ দেওয়া হবে না। সেটা হচ্ছে আটটা সিসি রাস্তা, চারটা হচ্ছে সোলার ওয়াটার ট্যাঙ্ক এবং হচ্ছে কভার ড্রেন তৈরি হচ্ছে। টোটালটাই ওরা ভাগাভাগি করে নিয়ে নিয়েছে।
ওরা বলছে কাজ সমবন্টন হয় না, সমানভাবে ওরা কাজ পায় না, কিন্তু অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন, বেসলেস। কারণ ওরা প্রত্যেক বিগত বছর ধরে ওরা সমানভাবে কাজ পেয়ে আসছে, এমনকি ওরা তুলনামূলকভাবে বেশি কাজ পেয়ে আসছে। আমাদের এমপি ল্যাডের যে বাইশ লাখ টাকা ঢুকছিল, আমরা সেই কাজে সোলার করেছিলাম, সোলার লাইট, সেটাও আমরা সমানভাবে ওদের মধ্যে ভাগ করে দিয়েছি।